আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশা রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাইনি আমি এর কারণ কি কেন তা হবে না আমাকে আমি কিছু ওষুধ টানা টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডন্ট ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড

এই তো এই শূন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলে ফোন করিছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আরে ভাই জানাচ্ছি তো আমার এই প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কথা যান মনে থাকে আরে যে এত এগুলি কি আপনি টাকা लीजिएगा না लीजिएगा কিনা সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সলপল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আছি নাকি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহী আমার বাড়ি ঘর আমার কাছে কাগজ পাতি সম্পন্ন আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বাড়া এখানে পরে আছি কাগজপাতি নাই পরিচয় পত্র নাই জানে এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই তো দেই